এসো এসো, সবাই বের করেছে।
Hi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? চলো আমি তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাই। সারাদিন ধরে, সারাদিন নয়, দুপুরবেলাটা করে গেছিলাম, তো কয়েকটা সুন্দর সুন্দর শামুক ধরে নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ কি বড় বড়, সবাই আবার মুখটা কেমন বের করেছে, তার জন্য এদের আরও বড় লাগছে। তো কালকে সকালে দেখি এগুলোকে রান্না করব। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে এই শামুক খেতে ভালোবাসো? এই দেখো এগুলো কত বড় বড়। বাস দেখো, আমরা আজকে এটা আর কিছু করব না, এটা এরকম ঢাকা দেওয়াই থাকবে।
সুরায় না, এই অ টাইম এসে যাবে।
আমরা কালকে সকালবেলাতে এগুলোকে সব রান্না করব। এই বালতির শামুকগুলো একটু বেশিই বড় বড়, এই দেখো বেশি বড় বড় না, তাই না? বেশ সুন্দর লাগবে এগুলো খেতে। কালকে সকাল হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আমার দেখো উনুনটা কি সুন্দর না, ছোট্ট উনুন আমি বানিয়েছি। এটা কড়ার মধ্যে নিয়ে ওটার মধ্যে মাটি লাগিয়ে বানিয়েছি। এবার এগুলোকে সব বের করে নিই, তারপরে আমি এগুলোকে জলে ফোটাবো কড়াতে করে।
জলটা পাঠিয়েছি এটা আস্তে
তো সবাই অনেক রকম করে করে, কিন্তু আমি এগুলোকে ফোটাবো। সবাই সব রকম করেই করে, অনেক রকম নিয়ম আছে।
আর কিছু
কেউ ভেঙে করে, কেউ বা জল গরম করে এর মধ্যে ঢেলে দেয়, কিন্তু আমি এগুলোকে ডাইরেক্ট এই কড়ার মধ্যে নিয়ে আর পুরো জলের সঙ্গে ফুটিয়ে নেবো একটু।
জলটা
বেশি না ফোটালেও হবে, একটুখানি জলে ফুটিয়ে নিলেই হবে। একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এরপরে চলে যাবো ইন্ডাকশানে। গরম হয়ে গেলেই তারপরে ছাড়াবো। সকালবেলায় উঠেছি, বিছনা ফিছনা কিছুই গোছানো হয়নি। আমার বরমশাই একটু আমাকে হেল্প করছিল, ভাল লাগছিল না একদম। বেশ সকালটা উঠেছি তো সকালবেলায়। এরপর রান্না করতে চলে এসেছি। আলু ছাড়িয়ে এটাকে আলু দিয়ে আমি আজকে তরকারি বা ঝাল মতন করব। তো আলুগুলো আগে আমি কেটে নিলাম, এরপর পেঁয়াজ কেটে নেব। এরপর বরকে বলছি একটুখানি রসুন ফসুন ছাড়িয়ে দাও না, ভাল লাগছে না, পারছি না।
করছে
সকালবেলাতে একদম ভাল লাগে না, মাজাটা যেন একটু কেমন কন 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 করে, ঠিক করে বসতে পারি না। তারপর কিছুক্ষণ চলা হাঁটার পরে আবার ঠিক হয়ে যায়।
এখানে বন্ধ হচ্ছে।
তো আমার আলু ছাড়াতে ছাড়াতে এটাও গরম হয়ে গেছে দেখলাম, এবার বন্ধ করে দেবো।
হুম।
আর গরম থাকার জন্য আমি নিয়ে যেতে পারছি না, এই যে আমি কানিটা নিয়ে ধরে নিয়ে এবার চলে যাব বাইরে নিয়ে গিয়ে এবার আমি রান্না করে ফেলবো। এটা আগে ছাড়াবো, ছাড়িয়ে রান্না করব। এই যে নিয়ে চলে এসেছি, এবার রান্না করব। এবার ছাড়াবো, সরি এবার ছাড়াবো। আলু ফালু আমার সব কাটা হয়ে গেছে। এখানে আমি আলু আর পেঁয়াজ, আদা রসুন অ্যাড করেছি, মানে দিয়েছি আদা।
আদা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার রসুন ছাড়াবো। সকালবেলায় উঠেছি, না আঁচড়িয়েছি চুল, না করেছি কিছু।
একটা দুটো এমনি ছাড়া দুই ঘন্টা।
সকালবেলায় উঠেই কাপড়টা ছেড়ে নিয়েই আমি রান্না করতে বসে গেছি। সকালবেলায় তাড়া থাকে তো, ও কাজে যাবে, ওকে রান্না করে দিতে হবে, তারপর বাচ্চাটা স্কুলে যাবে, তার রান্না করে ওকে খাইয়ে দিতে হবে। যাই হোক, এই আমার হয়ে গেছে।
সব কথা তুমি না, মানে চুরি করলে দেখতে না।
আর পেঁয়াজটা কেটে নিয়ে এবার আমি
হুম। যা জল আছে তোমার এক মাত্রা হয়ে যাবে।
ছাড়াতে বসবো শামুকটা। বেলাও হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করছি, কারণ সময় না দিতে পারলে চিল্লামিল্লি হয়ে যাবে, চিল্লামিল্লি করবে।
এখন যাই বাড়ি না ঠিক নেবে লেট করতে হবে।
আর ওই জন্য একটু তাড়াতাড়ি করছি, কারণ তাড়াতাড়ি না করলে চিল্লামিল্লি করবে। আর নিজে ঘুম থেকে ডেকে ডেকে তুলবো সেটা ঠিক আছে, নিজে দেরি করে উঠবে, কিন্তু আমি একটুখানি দেরি করেই যদি রান্না করে দিই তখনই আমার দোষ হয়ে যায়, তখনই আমি অনেক বড় অন্যায় করে ফেলি। তাই ওকে আগে তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিতে হবে। যাই হোক, প্রত্যেকটা সংসারেই এরকম ঝগড়া অশান্তি টুকটাক লেগে থাকে। তো পাঁচটা হাঁড়ি কড়াই থাকতে গেলে এরকম টুকটাক লাগবে। তো ছাড়ো সব কথা, যে যাকে নিয়ে থাকে সে তার মর্ম বোঝে। আমি এর জলটা ফেলে দিলাম, একটুখানি ঠান্ডা জল দিয়ে দিলাম, কারণ এটা প্রচণ্ড গরম ছিল। এবার আমি ছাড়াতে বসবো।
গরম হয়ে চলেছে, ছোট হয়ে যাবে।
দেখো শুধু কত বড় বড়। আমার থেকে আমার মেয়ে বেশি খেতে এইগুলো ভালোবাসে, সব থেকে বেশি আমার মেয়েই খেতে ভালোবাসে।
হুম।
মেয়ে আর ওর বাবা সবাই খেতে ভালোবাসে, তবে আমি অতটাও পছন্দ করি না।
সবগুলো ছোট সাইজ গেছে।
এটা তুলতে গিয়ে আমার ছুঁচ ভেঙে গেছে। যাই হোক, তো আমি ভাঙা ছুঁচ নিয়েই তুলছিলাম। এটা দেখো এমন এতটাই নরম হয়ে গেছে, এতটাই মানে সিদ্ধ হয়ে ভালো হয়ে গেছে, তো এটার মুখি ফুকি সবই ছেড়ে গেছে, শুধু এর চোখটা ছাড়িয়ে দিলেই, চোখটা টেনে বের করে দিলেই হয়ে যাবে। এটা ছাড়ানো হয়ে গেছে। এই যে চোখটা আমি এরকম বের করে দিচ্ছি, এই যে এই জিনিসটা বের করে ফেলে দিতে হবে। এই ফেলে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এগুলো রান্না করার উপযুক্ত কাজে লাগবে। এই দেখো ছাড়িয়ে নিয়ে আমার এই মোট এতগুলো হয়েছে। এবার এইগুলোকে আমি রান্না করব। আমার মেয়ে আসছে, তার মধ্যে মা আমি করব আমি করব। আমি বলছি না মানা, তুমি হাত দিও না, তুমি পারবে না।
কই বড়টা কই?
এই একটু নুন চটকে নিলাম। নুন চটকে নিয়ে দেখো কত বড় বড় একটা সাইজ দেখেছো। নুন চটকে নিয়ে এবার আমি ধুতে চলে যাচ্ছি। এগুলোকে পরিষ্কার করে এবার সুন্দর করে রান্না করব।
বাইরে রয়েছে।
ধুয়ে নিয়ে আসছি। এটা চলে এসেছি, আমার এখানে ডাল হয়ে গেছে। আমি এবার কড়াইটা ধুয়ে নেব। এবার আলুটা ভেজে নেব। তারপর আলুটা ভেজে নেওয়ার পরে এগুলো আমি সব করে নেব। এগুলো খেতে খুবই সুস্বাদু, ভালো লাগে খুব, বেশ মাংসর মতন। আর এগুলো খাওয়াও প্রচুর হেলদি, ভালো।
কত জল বেরিয়েছে।
এই উনুনটা আমার ছোট্ট উনুনটা না আমার খুব ভালো জ্বলে।
হুম।
সব ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। আর একবার ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিলেই আমার হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি রান্না করে নিই। আলু ভাজা হয়ে গেছে আমার, আলু ভাজা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করতে করতে রান্না করছি। হাতায় করে হচ্ছিলো না, তাই আমি খুন্তিতে করে তুলছি। এতটাই ধরে গেছে উনুনটা, এটা তো আর গ্যাস নয় যে ইয়ে করে নেব, কমিয়ে দেবো বা নিভিয়ে দেবো। একটু আলু ভাজতে ভাজতে না আলুগুলো লেগে লেগে গেছিলো। আমি যদি একবার ধুয়ে নিতাম ভালো হতো, কারণ এতটাই গরম হয়ে গেছে আর উনুনটা এতটাই জ্বলছে, কড়াটা একদম ওখানটা পুড়ে যাচ্ছে রান্নাটা। যাই হোক, তবুও কোনো অসুবিধা নেই, এটা একটুখানি জল দিয়ে দিলেই এটা ঠিক হয়ে যাবে। এরপর মশলাটা দিয়ে দিলাম। এরপরে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। তারপরে একটু জল দিয়ে দেবো। মশলার ব্লেন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। ওর মধ্যেই হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরপর একে একে আমি সব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু নুনও ওর সাথে অ্যাড করে দেবো, নুনও দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি আমি। এবার দেখো মশলাটা সুন্দর কালার এসেছে, কত সুন্দর কালার এসেছে দেখেছো। এরপরে এই মশলার জলটা ঢেলে দেবো, মশলার জলটা ঢেলে দেবো, ঢেলে দিয়েছি। এরপর একটুখানি ধুয়ে নিয়ে মিক্সিটা তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে এরপরে একটুখানি হোক, একটুখানি মানে মশলাটা ভালো করে ভাজা হয়ে যাক। মশলাটা ভাজা হয়ে গেলে আমরা শামুকটা তারপর দিয়ে দেবো। উনুনের একটাই জ্বালা, যখন জ্বলার মানে কাজটা থাকে তখন জ্বলবে না, তো যখন কাজ থাকে না তখন হু হু করে জ্বলে যাবে। আমি এখানটা পরিষ্কার করে নিয়ে মশলাটাও দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে আমি শামুকটা দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে কষাতে হবে। যেরকম মাংস করো না, মাংসর চিকেনটা যেরকম নেড়ে চেড়ে নাও, ঠিক ওরকম করেই চিকেনের মতো নেড়ে চেড়ে নিয়ে একটু যদি শুকিয়ে যায় তো একটু জল দিয়ে দেবে। তারপরে আলুটা দিয়ে আর একটুখানি জল দিয়ে নেড়ে চেড়ে নেবে। এই থালাটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিয়েছি, দেখেছো? ঠিক এরকম করে করবে, দারুণ খেতে হয়, দারুণ খেলে বলবে সত্যি অসাধারণ। আর আমি এখানে একটু জল গরম দিয়ে দিয়েছি। জল গরম দিলে না যে কোনো রান্নারই দেখবে স্বাদটা একটা আলাদাই আসে।
স্বাদটা আলাদা আসে, ওই জন্য আমি জল গরমটা দিয়ে দিয়েছি। আর একটু জল লাগবে মনে হলো আমার। তোমরা এখানে জলটা নিজেদের পছন্দ মতন দেবে, যদি একটু ঝোল ঝোল খেতে চাও ঝোল ঝোল দেবে, বা জলটা একটু যদি কম দিতে চাও, রস রস খেতে চাও, তো গাটা আটা খেতে চাও তো ওরকম দেবে। গেবি গেবি যদি খেতে চাও তো আমি আমার মতন দিয়ে নিয়েছি। এখানে গেবি গেবিটাই একটু ভালো হবে খাওয়ার জন্য, মানে খেতে ভালো লাগে গেবি গেবিটাই। তো আমার এটা হয়ে গেছে। এটা শুকিয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে জলটা আর একটু শুকনো হয়ে যাবে। তো আজকের মতন টাটা।